এই কারণেই তো ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার আর ভার্সিটিতে পড়াশোনা করলে কেন নাস্তিক হওয়া লাগবে? কেন নাস্তিক হওয়া লাগবে? আমাদের পূর্বপুরুষেরা তারা কি ভার্সিটিতে পড়েনি? তারা কি জেনারেল শিক্ষিত ছিল না? তারা তো নাস্তিক হতো না। এখন কেন নাস্তিক হচ্ছে? এর একমাত্র কারণ হলো তাদের প্রাথমিক শিক্ষা, দ্বীনি শিক্ষা দেয়া হয় নাই, কোরআনী শিক্ষার কাছে ধারেও তাদেরকে যেতে দেওয়া হয় নাই। এই কারণেই আজকে জেনারেল শিক্ষায় শিক্ষিত হলে বাবা মা বড় আতঙ্কের মধ্যে থাকে যে আমার সন্তানটা কখন বেঈমান হচ্ছে, কখন নাস্তিক হয়ে যাচ্ছে। বাবা মা সন্তানের ভয়ে রাতে ঘুমাতে পারে না, দ্বীনি শিক্ষা নাই। ও আমার প্রিয় ভাই, তাহলে এই ইমানে মুফাসসাল মুরব্বীরা এখন সবাই চিনে। যদি বলি ইমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা তো ইমানে মুফাসসাল জানি, কিন্তু এখন যারা নাকি নওজোয়ান আছে, যুবকেরা আছে, এদেরকে জিজ্ঞাসা করেন, ওরা বলতে পারে না। কেন? কারণ ওরা তো এই শিক্ষাটা অর্জন করেনি, ওদেরকে তো মক্তবে যেতে দেয়া হয় নাই। তাইলে একজন ইমানদার মুসলমান হিসেবে বাঁচতে হলে আমাকে এই সাতটি বিষয় জানতে হবে কি হবে না? আচ্ছা, আমি যদি একজন ইমানদার মুসলমান হিসেবে বাঁচতে চাই, নামাজ লাগবে কিনা? নাকি নামাজ ছাড়াও আমার ইমান বাঁচবে? তাহলে এখন যদি ইমানদার মুসলমান হিসেবে বাঁচতে হয় আমাকে নামাজ পড়তে হবে। যদি নামাজ পড়তে হয় তাহলে নামাজের আগে পবিত্রতা অর্জন করতে হয় কিনা? এখন পবিত্রতা অর্জন করতে গেলে পবিত্রতার মাসআলা জানতে হবে না? ছোট নাপাকি থেকে কিভাবে পবিত্র হতে হয়, বড় নাপাকি থেকে কিভাবে পবিত্র হতে হয়, অজু কি কি কারণে ভেঙে যায়, কি কি কারণে অজু ভাঙে, এটা জানতে হবে না? এখন আমার অজু ভেঙে গেছে, কিন্তু আমি জানি না যে অজু ভেঙে গেছে, তো তাহলে আমি তো নাপাক অবস্থায় নামাজ পড়লাম। তো অজু ভঙ্গের কারণ জানতে হবে, অজু করার পদ্ধতি জানতে হবে, কাপড় নাপাক হলে এই কাপড় পবিত্র করার পদ্ধতি জানতে হবে। যদি আমার রুমের ফ্লোরের মধ্যে যদি বাচ্চা পেশাব করে দেয়, এই ফ্লোরটা যদি মাটি হয় তাহলে কিভাবে পবিত্র করব। যদি এই ফ্লোরটা সিমেন্টের দ্বারা আস্তর করা হয়, এটা পবিত্র করার পদ্ধতি কি? আর যদি টাইলস হয়, এটা পবিত্র করার পদ্ধতি কি? এগুলো আমার জানতে হবে না? হ্যাঁ, না জানলে তো আমি নাপাক জায়গায় নামাজ পড়বো। গোসল কিভাবে ফরজ হয়, গোসল কিভাবে ফরজ করতে হয়, গোসলের ফরজ জানতে হবে। নামাজের মধ্যে ভেতরে বাইরে 13 ফরজ জানতে হবে, নামাজের 14টা ওয়াজিব জানতে হবে। এগুলো আমার জানতে হবে কি হবে না? আমি যদি একজন ব্যবসায়ী হই তাহলে হালাল পদ্ধতিতে কিভাবে আমাকে পয়সা উপার্জন করতে হয়, কোন কোন সেক্টরে গেলে আমি হারামে পড়ে যাব, কোন কোন সেক্টরে গেলে আল্লাহ পাকের গজবে পড়ে যাব, কিভাবে আমার ব্যবসাটাকে হালাল পন্থায় পরিচালিত করতে হয়, এটা জানা লাগবে না? লাগবে। আমি বলতে চাচ্ছি যে একজন ইমানদার মুসলমান হিসেবে আমি বেঁচে থাকতে চাই, বাস এই অবস্থায় আমার কতটুকু এলেম না হলে আমার ইমান বাঁচে না, কতটুকু এলেম না হলে আমার ইসলাম টিকে না, এই পর্যায়ের ন্যূনতম এতটুকু এলেম আর শিক্ষাকে প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা বলা হয়।
যদি বুঝে থাকেন তাহলে বলুন, এই শিক্ষাটা শুধু মাদ্রাসায় দিলেই তো চলবে নাকি? না স্কুলেও দিতে হবে? স্কুলে মুসলিম সন্তানেরা পড়ে না, তাহলে এই শিক্ষাটা কি শুধু মাদ্রাসার ছাত্রদেরকে দিলে চলবে না স্কুলেও দিতে হবে? স্কুলেও এই শিক্ষা দিতে হবে, কলেজে দিতে হবে, ভার্সিটিতে। নামাজ যদি আমার সহি শুদ্ধ পড়তে হয় তাহলে কোরআন শরীফ শুদ্ধ করা লাগবে না? না কোরআন শরীফ অশুদ্ধ পড়লেও নামাজ হয়ে যাবে? কোরআন শরীফ অশুদ্ধ পড়লে নামাজ হবে? অজু ছাড়া যেমন নামাজ হয় না, কোরআন অশুদ্ধ পড়লেও নামাজ হয় না। আমি জীবনে অজু ছাড়া এক রাকাত নামাজও পড়ি নাই, কিন্তু কোরআনকে অশুদ্ধ রেখে আমি তো সারা জীবন নামাজ পড়েই যাচ্ছি। তাইলে এই কোরআন শুদ্ধ করার শিক্ষা, এই কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাতের শিক্ষা, ইমানে মুজমাল, ইমানে মুফাসসালের শিক্ষা, পবিত্রতা অর্জনের শিক্ষা, নামাজের শিক্ষা, এই তালিমগুলো শুধু মাদ্রাসায় দিলে হবে না, স্কুল কলেজ ইউনিভার্সিটিতেও দিতে হবে, সব জায়গায় দিতে হবে। যত জায়গায় মুসলিম সন্তানেরা আছে সব প্রতিষ্ঠানে এই শিক্ষা দিতে হবে। প্রতিষ্ঠান কর্তৃপক্ষ তারা যদি এই প্রাথমিক স্তরের শিক্ষাটা যদি ওই সন্তানদেরকে, ওই ছাত্রদেরকে না দেয়, তাহলে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই ফরজ পরিমাণ যতটুকু শিক্ষা অর্জন না করলেই নয়, এই প্রাথমিক স্তরের শিক্ষা, এই শিক্ষাটার কথাই আমাদের নবীজি বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলিম সন্তানের উপরে, প্রত্যেকটা মুসলমানের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আপনারা ভয় পেয়ে যেন না যে প্রত্যেকটা মুসলমানের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, তার মানে আমাদের প্রত্যেককেই বড় আলেম হতে হবে, মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে। না বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মধ্যে নবীজি প্রত্যেকটা মুসলমানকে যে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ বলেছেন, এটা হলো প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা। এটা কি? প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা। এই প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষাটুকু প্রত্যেকটা মুসলমানকে অর্জন করতে হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে এই শিক্ষা বাস্তবায়ন করতে হবে। এবং রাষ্ট্রপ্রধান যিনি আছেন, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব এই রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেখানেই মুসলিম সন্তানেরা পড়াশোনা করে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা দেয়া হচ্ছে কি হচ্ছে না, যেহেতু এটা ফরজ, এটা বাস্তবায়ন করাও ফরজ, রাষ্ট্রপ্রধান এটা তদারকি করবে এবং কোন কোন প্রতিষ্ঠানে এই শিক্ষা দেয়া হচ্ছে না এটা যেন বাস্তবায়ন হয়, এটার দায়িত্ব রাষ্ট্রপ্রধানের। রাষ্ট্রপ্রধান যদি সারা দেশে প্রত্যেকটা প্রতিষ্ঠানে এটাকে বাস্তবায়ন করতে ব্যর্থ হন, তাহলে তাকে আল্লাহর আদালতের কাঠগড়ায় জবাবদাহি করতে হবে। জবাব দিতেই হবে, কোনো সন্দেহ নাই, জবাব দিতেই হবে।
ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহি বুখারী শরীফের মধ্যে আলাদা অধ্যায় রচনা করেছেন যে ইমামের দায়িত্ব, ইমামুল মুসলিমিন মানে রাষ্ট্রপ্রধান, এই রাষ্ট্রপ্রধান এই দ্বীনি শিক্ষার প্রাথমিক স্তরের শিক্ষাটুকু প্রত্যেকটা মুসলমান বাধ্যতামূলক শিখছে কিনা এটার তদারকি বা রাষ্ট্রপ্রধানের করতেই হবে। এটা হলো হাদিস শরীফের মধ্যে নবীজি যে বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই প্রাথমিক স্তরের শিক্ষাটুকু প্রত্যেকটা মুসলমানকেই শিখতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। এরপর রয়ে গেল মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা। মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা কি? মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা হলো আমাদের কওমি মাদ্রাসায়, আপনারা তো এতটুকু অন্তত জেনেছেন যে কওমি মাদ্রাসার সর্বোচ্চ শ্রেণী দাওরায়ে হাদিস। এই দাওরায়ে হাদিসকে বর্তমান সরকার মাস্টার্সের সমমান সনদের স্বীকৃতি দিয়েছে। তার মানে এটা হলো মাস্টার্স। তো একটা ছেলেকে আপনি আপনার বাচ্চাকে নুরানি মক্তবে ভর্তি করলেন, নুরানি মক্তব 3 বছর সে যদি কমপ্লিট করে তাহলে তার প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা পড়া শেষ, প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা অর্জন হয়ে যাবে 3 বছরে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এটা হয়ে গেছে। এরপর নুরানি মক্তব থেকে আপনি আপনার সন্তানটাকে হেফজখানায় দিবেন কিংবা কিতাবখানায় দিবেন। তাকে যদি হাফেজে কোরআন বানাতে চান তাহলে উস্তাদদের কাছ থেকে পরামর্শ নিতে হবে, আমার ছেলে হাফেজ হতে পারবে কিনা। আপনারা প্রেসার দিলে চলবে না, আপনার ছেলের ওই পরিমাণ মেধা আছে কিনা এটা উস্তাদগণ বুঝবেন, আপনি বুঝবেন না। তো উস্তাদগণ যদি বলেন যে হ্যাঁ আপনার সন্তান হেফজ পড়তে পারবে, 1 বছর কিংবা 2 বছর, সর্বোচ্চ 3 বছর হেফজখানায় পড়াশোনা করলো, হেফজখানা শেষ করার পরে এরপরে আপনার ছেলেকে আপনি আলেম বানাবেন, এবার কিতাবখানায় ভর্তি করেন। কিতাবখানায় ভর্তি করার পরে সেখানে 10 বছরের সিলেবাস, এই 10 বছর সে যে পড়াশোনা করবে, এই 10 বছরে আমরা আমাদের এই ছেলেদেরকে কমপক্ষে 12 থেকে 14টা সাবজেক্ট আমরা পড়ায়া থাকি। 12 থেকে 14টা সাবজেক্ট। এখানে আপনারা জেনারেল শিক্ষিত ভাইয়েরা আছেন, আপনারা বুঝবেন, এই যে কলেজে ভার্সিটিতে আপনারা বিভিন্ন সাবজেক্ট পড়ান, কলেজে গেলেই তখন তাকে সায়েন্সে পড়ান, একটা ছেলেকে সায়েন্সে পড়াচ্ছেন কিংবা আর্টস পড়াচ্ছেন কিংবা কমার্স পড়াচ্ছেন, ফিজিক্স পড়াচ্ছেন। এই যে সায়েন্স একটা সাবজেক্ট, এই আর্টস একটা সাবজেক্ট, কমার্স একটা সাবজেক্ট, এরকম আপনার জটিল জটিল 12 থেকে 14টা সাবজেক্ট আমরা এই 10 বছরে আপনাদের সন্তানদেরকে পড়িয়ে থাকি। 12 থেকে 14টা সাবজেক্ট।
এটা শুধু গলাবাজি নয়, আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, জটিল জটিল সাবজেক্ট, ইলমুন নাহউ, ইলমুস সরফ, ইলমুল বালাগা, ইলমুল মান্তিক, ইলমুল বাদি, ইলমুল মাআনি, ইলমুল বায়ান, ইলমুল ফিকহ, ইলমু উসুলিল ফিকহ, ইলমুত তাফসীর, ইলমু উসুলিত তাফসীর, ইলমুল হাদিস, ইলমু উলুমিল হাদিস, ইলমু উসুলিল হাদিস, ইলমু আসমাইর রিজাল। এইভাবে আপনি 12-14টা না, অনেকগুলো সাবজেক্ট তাদেরকে এরকম জটিল জটিল পড়ানো হয় এই 10 বছরে। এই 10 বছরে এই 12-14টা সাবজেক্ট পড়াতে গিয়ে অন্তত পক্ষে শখানিক কিতাবও তাদেরকে পড়াতে হয়। এই 10 বছরে যতগুলো কিতাব পড়ানো হয়েছে, এই কিতাবগুলো পড়ার পরে এই ছেলেটা এই পরিমাণ যোগ্যতা অর্জন করে যে তাকে যে কোনো কিতাবের মূল কিতাবটা, আরবি ভাষায় আপনারা জানেন, এই মূল হাদিসের কিতাব, তাফসিরের কিতাব, যে কোনো হাদিসের কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, আবু দাউদ, তহাবি এবং মুয়াত্তা ইমাম মালিক, মুয়াত্তা মুহাম্মদ সহ যতগুলো হাদিসের কিতাব পড়ানো হয়, এই সমস্ত কিতাব, যে কোনো কিতাব তার সামনে দেয়া হবে, মূল হাদিস দেখে, মূল রিডিং দেখে সে এটার ব্যাখ্যা করে দিতে পারবে। এতটুকু যোগ্যতা অর্জন করে। এটা হলো মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা, এটা মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা। এরপর দাওরায়ে হাদিস পাশ করার পরে আমরা এই দাওরায়ে হাদিস মাস্টার্স কমপ্লিটকারী ছাত্রগুলোকে আমরা নির্বাচন করি, ওখান থেকে বাছাই করে যারা খুব মেধাবী এবং মনোযোগী, কিতাব পড়তে ভালোবাসে, পছন্দ করে, কিতাবের পেছনেই সময় ব্যয় করে, এমন মেধাবী মনোযোগী ছাত্রদেরকে নির্বাচন করে এদেরকে আমরা বিভিন্ন সাবজেক্টের উপরে পিএইচডি কোর্স করিয়ে থাকি। পিএইচডি অফ ইসলামিক ল, ইসলামী আইনের উপরে পিএইচডি করানো হয়, 3 বছরের কোর্স। তাফসীর, ইলমুত তাফসীরের উপরে, কোরআনের তাফসীরের উপরে পিএইচডি কোর্স, উলুমুল হাদিসের উপরে পিএইচডি কোর্স, আত-তাখাসসুস ফিল আদাবিল আরবি, আরবি সাহিত্যের উপরে পিএইচডি কোর্স, আত-তাখাসসুস ফিত তারিখিল ইসলামী, ইসলামী ইতিহাসের উপরে পিএইচডি কোর্স। এরকম বিভিন্ন সাবজেক্টের উপরে এদেরকে পিএইচডি কোর্স করানো হয়। এই পিএইচডি কোর্স সম্পন্নকারী একটা ছেলের যোগ্যতা কি হয়? এই ছেলের যোগ্যতা হলো যে আমরা যারা প্রাথমিক স্তরের শিক্ষা অর্জন করেছি, এই যে আমার সামনে যারা বসে আছেন, যারা আমরা প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা অর্জন করেছি, কোন রকম ইসলাম টিকানোর জন্য, কোন রকম ইমান বাঁচানোর জন্য শিক্ষা অর্জন করে এখন আমরা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি এবং বৈষয়িক বিভিন্ন ব্যাপার স্যাপার নিয়ে আমরা মশগুল হয়ে আছি। এখন আমাদের মধ্যে দৈনন্দিন নতুন নতুন কিছু সমস্যা দেখা দেয়, যেই সমস্যাগুলো নবী যুগে ছিল না, যেই সমস্যাগুলো সাহাবী যুগে ছিল না, এখন উম্মতের মধ্যে নতুন নতুন সমস্যা দেখা দিচ্ছে।
এমন আছে না নাই? এই যে ব্যবসা দিন দিন এত ডেভেলপ করছে, এখন তো ছেলেরা, মেধাবী ছেলেরা ঘরে বসে বসে কম্পিউটার টিপে টিপেই মাসে 4 লাখ 5 লাখ টাকা কামাই করতেছে। ব্যবসা বিভিন্ন পলিসি চেঞ্জ করে করে বৈদেশিকরা, ইহুদি খ্রিস্টানরা বিভিন্ন পলিসি চেঞ্জ করে আমাদের মাঝে এগুলো ঢুকিয়ে দিচ্ছে, হালাল হারাম মিশিয়ে। এই যে MLM marketing system, multi level marketing system, এই MLM সিস্টেমের ব্যবসা, এটা কি জিনিস? হঠাৎ করে ঢুকলো, রাতারাতি বড় লোক। ডেস্টিনি আসলো, ডেস্টিনি, রাতারাতি বড় লোক। মানুষ জমি জমা সব বিক্রি করে ওখানে কি করে ইনভেস্ট করছে। ট্রি প্লান্টেশন, গাছ লাগায়, গাছ বড় হয়, কোটি টাকার মালিক হয়ে যায়। গাছ যে কোন জায়গায় লাগাইলো, জমিনে না আসমানে না আরশে আজিমে, সে জীবনে চোখেও দেখলো না। এই যে বিভিন্ন ধরনের আপনার ব্যবসায়ী পলিসিগুলো চেঞ্জ হচ্ছে আর আসছে। এখন এই ব্যবসাটা কি শরীয়ত সম্মত ব্যবসা, নাকি এটা কোরআন হাদিস বিরোধী ব্যবসা? এটা কি হালাল ব্যবসা না হারাম ব্যবসা? এটা সমাধানের দরকার আছে না নাই? হ্যাঁ, ইভিলি, ইভিলি কয়দিন আগে গেল ইভিলি, হায় রে ইভিলি, হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা মানুষ এটার মধ্যে ইনভেস্ট করছে, এখন গেল কোথায়? এরকম ব্যবসা যেমন দিন দিন পলিসি চেঞ্জ করছে, চিকিৎসা বিজ্ঞান দিন দিন ডেভেলপ হচ্ছে। এখন মানুষ মারা যায়, কিডনি দুইটা ড্যামেজ হয়ে গেছে, এখন একজনের শরীর থেকে কিডনি একটা নিয়ে তার শরীরের মধ্যে ট্রান্সফার করলো, সে বেঁচে গেল। এখন এই কিডনিটা একজনের শরীর থেকে আরেকজনের শরীরে স্থাপন করা, এটা শরীয়ত সম্মত কিনা এটা জানা লাগবে না? নবীজির যুগে কি এই সিস্টেম ছিল? কিডনি ট্রান্সফারের সিস্টেম ছিল? সাহাবায়ে কেরামের যুগে ছিল? তাহলে এটা একটা আধুনিক মাসআলা কিনা? কথা বলে না। আবার অনেকেই এই মরণ উত্তর চক্ষু দান, মরার আগে চক্ষু দান করে দিয়ে যায়, মনে হয় যেন এটা ওর বাপদাদার সম্পদ। তো এখন এই যে চোখটা যে তুমি দিয়ে গেলা, এটা শরীয়ত সম্মত কিনা জানা লাগবে না? হ্যাঁ, এরপরে আমি আমার শরীর থেকে ব্লাড ট্রান্সফার করছি আরেকজনের শরীরে, এটা শরীয়ত সম্মত মাসআলা জানা লাগবে না? ইদানিং তো যত হাইফাই এলাকা, যত অভিজাত এলাকা, গুলশানে যান, বনানীতে যান, উত্তরায় যান, যত হাইফাই এলাকায় যাবেন অত মসজিদে চেয়ারের সংখ্যা বেশি। কথা বলে না? গরিব এলাকায় চেয়ার নাই মসজিদে, কারণ চেয়ারে নামাজ এটা গরিবদের নামাজ না, এটা এখন কি হয়ে গেছে? বড় লোকই নামাজ। মনে কষ্ট নিয়েন না, গত 20 বছর আগে চেয়ারে বসে কাউকে নামাজ পড়তে দেখেছেন? মুরব্বীরা তো এখানে আছেন, দেখেছেন? তাহলে হঠাৎ করে যে চেয়ারে বসে নামাজ পড়া শুরু করলেন, এটার কোনো মাসআলা শরীয়তের দরকার নাই? কথা বলে না। তো আমার প্রিয় ভাইয়েরা, এই জাতীয় শত শত আধুনিক মাসায়েল আমাদের সামনে আসছে, এগুলোর সমাধান কে দিবে? এখন কি জিবরিল আলাইহিস সালাম, জিবরাইল নাজিল হবে? কোন নবী আসবে? তাহলে এই সমাধানগুলো কারা দিবে? ওই যে দাওরায়ে হাদিসের পরে পিএইচডি কোর্স সম্পন্ন করছে যে ছেলেগুলো, এই ছেলেগুলো কোরআন ও হাদিসের এই পরিমাণ যোগ্যতা অর্জন করছে যে উম্মতের মধ্যে যখনই কোনো ধরনের নতুন সমস্যা দেখা দিবে, তারা কোরআন ও হাদিস রিসার্চ করে করে কোরআন ও হাদিস থেকে এই সমাধান বের করে উম্মতকে এই সমাধান দিয়ে দিবে।
এটা হচ্ছে উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা। এবার আসেন, আমি যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের তর্জমা করে আমার আলোচনা শেষ করে দিচ্ছি। কোরআনে কারীমে আল্লাহ কি বলেছেন? ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফা। তোমাদের প্রত্যেকটা বস্তি, প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা এলাকা থেকে কিছু মানুষ কেন বের হয়ে যায় না? না সব মানুষ, কিছু মানুষ কেন বের হচ্ছে না? এই কিছু মানুষ বের হয়ে কি করবে? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দ্বীনের গভীর জ্ঞান অর্জন করবে, ব্যুৎপত্তি অর্জন করবে, পাণ্ডিত্য অর্জন করবে। তার মানে কি? এই যে পিএইচডি করবে, তারা দ্বীনের গভীর জ্ঞান অর্জন করবে। এটা সবার পক্ষে সম্ভব না, এটা একেবারেই আল্লাহ পাকের পক্ষ থেকে নির্বাচিত কিছু বান্দাদেরকে আল্লাহ দান করেন। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাক তার যেই বান্দা বা যেই বান্দির সমুদয় কল্যাণ কামনা করেন তাকেই দ্বীনের গভীর জ্ঞান দান করেন। এই গভীর জ্ঞান অর্জনের জন্য কিছু কিছু মানুষ প্রত্যেক মহল্লা থেকে বের হও, তারা এই কোরআন ও হাদিসের গভীর জ্ঞান অর্জন করবে। এটা হচ্ছে ওই দ্বীনি শিক্ষার উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা অর্জন করবে। তাইলে উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা কি সবাই অর্জন করবে না কিছু মানুষ? কিছু মানুষ। আর প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা কিছু মানুষ অর্জন করবে না সবাই? এই বাস, হাদিস শরীফের মধ্যে নবীজি প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষার কথা বলেছেন, আর কোরআনে কারিমে আল্লাহ পাক উচ্চ স্তরের দ্বীনি শিক্ষার কথা বলেছেন। কথা বুঝে আসলো? কোরআন ও হাদিসের মধ্যে এখন আর কোনো কন্ট্রাডিকশন আছে? আর কোনো কন্ট্রাডিকশন নাই। এবার আসেন ওই আয়াতের পরের যে দুইটা টুকরা আমি রেখে দিয়েছি, বললাম যে অনুবাদ করিনি। এখন যেই মানুষগুলোকে আল্লাহ পাক বের হতে বলেছেন, বের হয়ে কোরআন ও হাদিসের গভীর জ্ঞান অর্জন করেছো, এখন তোমার কাজটা কি? তুমি তো গভীর জ্ঞান অর্জন করেছো, এখন করবেটা কি? আল্লাহ পাক বলেন, ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। এবার তুমি তোমার নিজ নিজ এলাকায় ফিরে আসো। কোরআন ও হাদিসের গভীর জ্ঞান অর্জন করেছো, এবার তোমার নিজের এলাকায় ফিরে আসো। তুমি যেই এলাকা থেকে গিয়েছো, এই এলাকার মানুষগুলো যারা প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা অর্জন করে তাদের ইসলামটাকে টিকিয়ে রেখেছে, কোন রকম ইমানটা কোন রকম বাঁচিয়ে রেখেছে, এদের মধ্যে এখন যে সমস্ত নতুন নতুন সমাধানগুলো সৃষ্টি হচ্ছে, সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, এই সমস্যাগুলোর সমাধান এখন তোমাকে দিতে হবে। ওয়ালিয়ুনযিরু কওমাহুম, তুমি যেই শিক্ষা অর্জন করেছো, কোরআন ও হাদিসের গভীর জ্ঞান অর্জন করেছো, এই অনুযায়ী তুমি তোমার এলাকার মানুষগুলোকে পরিচালিত করো। লাআল্লাহুম ইয়াহজারুন, আশা করা যায় তোমার এলাকার মানুষগুলো যদি তোমার ডিরেকশন অনুযায়ী তাদের জীবনটা পরিচালিত করে, তো আমি আল্লাহ তাদেরকেও জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে দেব।
এই জন্য ভাই, আমাদের কাজ আল্লাহ পাক ভাগ করে দিয়েছেন। যারা হক্কানি রব্বানি উলামা ইকরাম, যাদেরকে দ্বীনের গভীর জ্ঞান দান করা হয়েছে, তাদের দায়িত্ব হলো আমানতদারিতার সাথে কোনো দলের দালালি না করে, কোনো ভীতি প্রদর্শনকারীর ভয়ে প্রভাবিত না হয়ে, কোনো লোভে না পড়ে, কোনো প্রান্তিকতার শিকার না হয়ে আমানতদারিতার সাথে কোরআন ও সুন্নাহ অনুযায়ী মানুষকে পরিচালিত করা, এটা হচ্ছে হক্কানি রব্বানি উলামা ইকরামের দায়িত্ব। আর এলাকাবাসী যাদেরকে প্রাথমিক স্তরের শিক্ষা অর্জন করা ফরজ করে দেওয়া হয়েছে, তারা এতটুকু শিক্ষা অর্জন করে বসে আছে, তাদের দায়িত্ব হলো এই হক্কানি রব্বানি ওলামা একরাম তাদের দিক নির্দেশনা অনুযায়ী জীবনের প্রতিটি কাজকে পরিচালিত করা। তারা যদি তাদের দিক নির্দেশনা মতো তাদের সাথে কোনো বিরোধিতা না করে, তাদের কোনো কথার প্রতিবাদ না করে, হক্কানি ওলামা একরামের দিক নির্দেশনা মতো তাদের জীবনকে পরিচালিত করে, আল্লাহ ওয়াদা করেছেন লাআল্লাহুম ইয়াহজারুন, আমি আল্লাহ এদেরকেও নাজাত দিয়ে দেব। আল্লাহ রব্বুল আলামিন উভয় গ্রুপকে নিজ নিজ দায়িত্ব পালন করে ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করার তৌফিক দান করুন।